Welcome back to my channel Destiny Journey. নমস্কার সকলকে, আমি চন্দ্রিমা নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে ট্যারোট কার্ড রিডিংয়ে। অ্যাস্ট্রোলজি ভিডিও অবশ্যই আসবে এই চ্যানেলে, কিন্তু একটু কয়েকদিন পরে। তো এখন আমি যে রিডিংটা করতে চলেছি ট্যারোট কার্ড রিডিংয়ের ওপরে, আমি দেখব যে আপনার পার্টনার আপনার জন্য কী ফিলিংস রাখে, যারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্ট সিচুয়েশনসে আছে। প্রথমে বলে দিই, রিডিংটা একদমই জেনারেল, কোনো রাশিভিত্তিক রিডিংও নয়, মেল ফিমেল কোনো ব্যাপার না, সকলেই দেখতে পারেন। তো চলুন আপনার পার্টনার দেখে নিই। আগে প্রথমে আপনার আজকে এনার্জিটা চেক করে নেব, তারপরে আমি আপনার পার্টনারের এনার্জিটা চেক করবো যে আপনার পার্টনার আপনার জন্য কী ফিলিংস রাখছে। So Har Har Mahadev, thank you divine, thank you universe, please guide me যে আমার ভিউয়ার্সের এনার্জি কী আছে। King of Swords, Ten of Swords, Gemini, Libra, Aquarius, Empress, okay, Taurus, Five of Swords and Page of Pentacles, bottom of the deck Eight of Wands. দেখুন আপনাদের যে এনার্জিটা দেখতে পাচ্ছি, দেখুন আপনি প্রচণ্ড পরিমাণে একটা সময় না আপনার পার্টনারের থেকে প্রচণ্ড কষ্ট পেয়েছেন। কেন কষ্ট পেয়েছেন? আপনার পার্টনার আপনাকে এমন খারাপভাবে বিহেভ করেছে, অনেকের ক্ষেত্রে চিটিংবাজিও হয়েছে কিন্তু, হ্যাঁ, অনেকের পার্টনার এখানে চিটিংবাজি করেছেন, ব্যাক মানে ব্যাড ল্যাঙ্গুয়েজ, অ্যাবিউসিভ বিহেভিয়ার, আপনাকে ইগনোর করে চলে যাওয়া, মানে পাত্তা না দেওয়া, আপনাকে ভীষণভাবে হার্ট করেছে। এবং সেই হার্টে না আপনি একটা সময় কি হয়েছে যে চুপ করে গেছেন। হয়তো আপনি হয়তো একটা সময় কি হয়েছে, আপনার ওই ল্যাঙ্গুয়েজ দেখে, তার ওই বিহেভিয়ার দেখে, ব্যাড বিহেভিয়ার, চিটিংবাজি করেছেন অনেকে, সেরকম কিছু দেখে আপনি নিজে থেকেই চুপ করে এই জায়গাটা থেকে চলে গেছেন, নিজেই বন্ধ করে দিয়েছেন রিলেশনশিপটা, যে না আমি আর এই রিলেশনশিপটা কন্টিনিউ করতে চাই না, কারণ এইখানে আর সম্ভব নয়। কিং অফ সোর্স, লজিক্যাল হয়ে গেছেন একদম, মানে লজিক্যালি ভেবে চিন্তা ভাবনা করে আপনি নিজেই কিন্তু রিলেশনশিপটা থেকে হচ্ছে স্টেপ ব্যাক করে নিয়েছেন। কারণ একটাই, যে তার পক্ষে মানে হয় না একটা সময় মানুষের পক্ষে যে আর কত দেয়া যায়, কতটা সহ্য করা যায়, আপনি আর সহ্য শক্তি হারিয়ে ফেলেছেন। সহ্য শক্তি হারিয়ে ফেলে কী করেছে কিং অফ সোর্স। বর্তমানে কিন্তু আপনি এখন এমপ্রেসের এনার্জিতে রয়েছেন। এমপ্রেস এনার্জিতে যাওয়া খুব একটা সহজ কাজ নয়, কারণ এমপ্রেস এনার্জিতে গেলে মানে এইখানে অনেক পরিমাণে ট্রান্সফরমেশন হয়ে যাওয়ার পরে তখনই মানুষ একটা কিন্তু এমপ্রেসের এনার্জি যায়। আপনার ভেতরে যে কাইন্ড, মানে আপনার সর্বসমক্ষ জ্ঞান রয়েছে, মানে নলেজ বলুন বা ইন্ডিপেন্ডেন্ট বলুন, আপনার ভেতরে স্নেহশীল, মায়া, মমতা, যেমন রয়েছে, আপনি একজন হচ্ছে যে কাইন্ড হার্টেড মানুষ, আপনি অপরের দুঃখ কষ্ট যন্ত্রণা বোঝেন, কিন্তু সমস্যাটা হচ্ছে যে আপনি মনে মনে একটা সময় ভাবছেন যে আমি সকলেরটা বুঝি কিন্তু কেউ আমারটা বোঝে না। আমি একটু পার্টনারের থেকে ভালোবাসা চেয়েছি কিন্তু সেইটা আমি কিন্তু চাইনি, সেটা আমি পাইনি, তখনই আপনি স্টেপ ব্যাক করেছেন। বর্তমানে ভালো তো বাসেন, কিন্তু কি হয়েছে আপনি আপনার এনার্জিটাকে কিন্তু হোল্ড করে রেখে দিয়েছেন, ফিলিংসটাকে কিন্তু কি করছেন, এক্সপ্রেস করছেন না। কোথাও একটা মাঝে সাঝে হয়তো মনে করছেন যে একটা ছোটোখাটো অফার তো করি পার্টনারকে, মনে হচ্ছে কখনো একটু ভুলবশত হয়ে যাচ্ছে, কারণ কিছু কিছু জিনিস আপনার চোখের সামনে চলে আসছে, কারণ মনে হচ্ছে যে পার্টনার হয়তো পার্টনারের নাম বারবার দেখতে পাচ্ছেন কোথাও, বা কোথাও হয়তো পার্টনারকে যে সং বা পার্টনার আপনাকে যে সং ডেডিকেট করেছিল সেই সং হয়তো আপনি কোথাও শুনতে পাচ্ছেন, মানে তার বিভিন্ন জিনিস শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন বলে আপনার একটা সময় মনে হচ্ছে যে তাকে একটু ক্ষমা করে ছোটোখাটো কিছু একটা অফার আপনি তাকে করেন, কিন্তু পর মুহূর্তেই কিন্তু আপনি মনে করছেন না এটা করা ঠিক না, যতক্ষণ না পর্যন্ত সে তার ভুল বুঝতে না পেরে তার কাছে না আপনার কাছে না আসবে, আপনি এইবার আর কোনো কিন্তু স্টেপ নেবেন না। কারণ এমপ্রেস আর একটা ব্যাপারও বলে যে এমপ্রেস কিন্তু এনার্জিতে যখন পৌঁছে যায় মানুষ, তখন কিন্তু সেই ব্যক্তি আর কখনোই মাথা নতটা কিন্তু করে না, মাথা নত এনার্জিতে কিন্তু করে না। কষ্ট পাচ্ছে, দুঃখ পাচ্ছে, সব পাচ্ছে, কিন্তু সে তার নিজের ভেতরে হচ্ছে জমিয়ে রেখেছে। কারণ একটাই, যাতে পার্টনার তার এনার্জিটাকে বুঝতে পেরে তার কাছে আসে, তবেই আপনি মনে করছেন রিলেশনশিপটা ঠিক হবে। খুব ভালো একটা এনার্জি, অবভিয়াসলি এই এনার্জিটাকে বজায় রাখুন। যদি আপনার এই এনার্জিটা হয় তাহলেই দেখুন আপনার পার্টনার আপনার জন্য কী এনার্জি রাখছে, ঠিক আছে? So please divine guide me, Har Har Mahadev. আমার ভিউয়ার্সের পার্টনার তাদের জন্য কী ফিলিংস রাখছে, ঠিক আছে? যদি এই এনার্জিটা আপনার হয় তাহলে পার্টনার আপনার জন্য কী এনার্জি রাখছে দেখবো আমি। হুইল অফ ফরচুন, দেখুন নাইট অফ কাপস, আপনার পার্টনার আপনার সাথে কমিউনিকেশন কমিউনিকেট করতে চায়, একটা সুন্দর একটা অফার কিন্তু দিতে চায়, ঠিক আছে? আপনি হয়ে গেছেন লজিক্যাল প্র্যাকটিক্যাল, আর উনি হয়ে গেছেন এখন ইমোশনাল এনার্জি, ঠিক আছে? এগেন ডিভাইন টাইমিং, উনি কিন্তু আপনাকে মনে করেন যে আপনি যখন ওনার লাইফে থাকেন না তখন কিন্তু ওনার লাইফে ভালো কিছুই হয়। উনি আপনি কিন্তু ওনার লাইফে একটা লাকি চার্মের মতো, ঠিক আছে? লাকি চার্মের মতো আপনি যখনই ওনার লাইফে থাকেন তখনই ওনার জীবনটা ভালো হয়। যেই আপনি ওনার লাইফ থেকে চলে যান সে কী হয় যে আপনি উনি কিন্তু হতাশাগ্রস্ত হয়ে যায়, ডিপ্রেসিভ হয়ে যায়, অনেক ঝামেলা ঝঞ্ঝটের সম্মুখীন হয়, কর্মা ফেস করছে উনি বর্তমানে। কিন্তু ওনার যে কর্মাটা করছেন সেটা কিন্তু উনি বেশ ভালোভাবে ফেস করছেন, বিভিন্ন দিক থেকে কর্মা ফেস করছে। কিন্তু তবুও বলবো উনি হাসা হাত মানে আশা রেখেছেন, এখনও জায়গা জায়গা থেকে পালিয়ে যায়নি, গিভ আপ করেননি, কিন্তু বিভিন্ন সমস্যা রয়েছে। উনি ওয়েট করছেন, এবং এমনকি অনেকের ক্ষেত্রে এটা হতো চাইল্ডহুড কিছু ট্রমা থাকতে পারে, ঠিক আছে? সেভেন অফ কাপস, উনি পুরো প্রচণ্ড ওভার থিঙ্কিং করছে, কোন সিচুয়েশানটা ওনার জন্য ভালো, কোন সিচুয়েশানটা ওনার জন্য ভালো না উনি বুঝতে পারছেন না। মানে ওভার থিঙ্কিং, ডে ড্রিমিংয়ের একটা ইস্যুস দেখতে পাচ্ছি। আর একটা কী রয়েছে দেখবো, আর একটা কার্ড দেখবো।
লাস্ট কার্ড, লাস্ট এই কনফিউজড, পুরো কনফিউজড। উনি তো কমিউনিকেট আপনাকে একদমই করতে চায়, উনি বিশ্বাস রেখেছেন কমিউনিকেট করতে চান, কিন্তু ওনার একটা সেলফ অ্যাওয়েকেনিংও হচ্ছে, কিন্তু হ্যাংম্যান কনফিউজড হয়ে রয়েছে, কীভাবে করব, কীভাবে কমিউনিকেশন করব কিছুই বুঝতে পারছেন না। উনি ওনার কার্মা ফেস করছেন উনি, ঠিক আছে, একদম উনি ওনার কার্মা ফেস করছেন। একটা সময় উনি বুঝতে পারছেন আপনি ওনার পিছনে অনেক চেস করেছেন, কিন্তু উনি আপনাকে ইগনোর করে চলে গেছে। সেই ব্যবহারগুলো একদমই ঠিক হয়নি। অনেকে এখানে কিন্তু কার্মা ফেস করছেন, তার সাথে সাথে কী হয় অনেকের ফিনান্সিয়াল স্ট্রাগল চলছে এবং হচ্ছে হেলথ ইস্যুসের প্রবলেমটা দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো উনিও এমপ্রেস, আপনাকেও আপনার এমপ্রেস এনার্জি ছিল, উনি উনিও এমপ্রেসের এনার্জিতে পৌঁছবেন, ঠিক আছে। এই এনার্জি ওনার ট্রান্সফর্ম বিগটা একটা ট্রান্সফরমেশন হয়ে যাওয়ার পরে উনি এই এমপ্রেসের এনার্জিতে পৌঁছবেন। যেই এমপ্রেসের এনার্জিতে কিন্তু পৌঁছবেন উনি সঙ্গে সঙ্গে আপনাকে কিন্তু অফার করবে। কখন অফারটা করবে? ডিভাইন টাইমিংয়ে, ঠিক আছে। সম্পূর্ণ ডিভাইন মানে সারেন্ডার করে দিয়েছেন ডিভাইনের ওপরে, ডিভাইনই সব কিছু ঠিক করে দেবেন, এটা আশা রাখেন। এবং ট্রান্সফরমেশন পিরিয়ডটা কাটিয়ে উঠে উনি আপনাকে একটা স্টেবল অফার অবশ্যই করবেন। এনার্জিটা খুব ভালো, ক্লেম করুন। এবং বলবো যে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করেন আমি এনার্জিটা খুব একটা পাবো না। সো দেখা হচ্ছে পরের একটা রিডিংয়ে, ততক্ষণ পর্যন্ত take care, bye bye, see you on next video.